উত্তরাঞ্চলে যে কজন প্রভাবশালী জমিদার ছিলেন তাদের মধ্যে অন্যতম প্রভাবশালী জমিদারগণ ছিলেন এই বলিহার জমিদার বাড়ির জমিদারগণ। আজ আপনাদের সামনে তুলে ধরব বলিহার জমিদার বাড়ির সৌন্দর্য। এর সৌন্দর্যের আড়ালে রয়েছে অনেক মায়াকান্না। ভিডিওটি দীর্ঘ হয় দুই খণ্ডে আপনাদের সামনে তুলে ধরব। এখানে রয়েছে রাজরাজেশ্বরী দেবীর মন্দির, রয়েছে জমিদার বাড়ি এবং জমিদার বাড়ির পাশে রয়েছে ভুতুড়ে এক জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। নওগাঁ জেলা শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে বলিহার ইউনিয়নে অবস্থিত বলিহার রাজবাড়িটি। অটোরিকশা, সিএনজি যোগে খুব সহজে পৌঁছে যাবেন বলিহার রাজবাড়িতে। প্রায় 30 মিনিটের যাত্রা করে আমরা পৌঁছে গেলাম বলিহার জমিদার বাড়ির মূল ফটকের সামনে। আজ আপনাদের সামনে তুলে ধরব বলিহার জমিদার বাড়ির সেই বিখ্যাত রাজরাজেশ্বরী মন্দিরের সৌন্দর্য। এটি হলো রাজরাজেশ্বরী মন্দিরের প্রধান ফটকের চিত্র। দেখুন বন্ধুরা, কতটা প্রাচীন এবং সৌন্দর্যমণ্ডিত এর মূল ফটকটি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের এক সনদ থেকে জানা যায়, এখানে এক জমিদার জায়গিরি লাভ করেন। জমিদার রাজেন্দ্রনাথ 1823 সালে রাজরাজেশ্বরী মন্দিরটি প্রতিষ্ঠা করেন এখানে। এই সেই কাঙ্ক্ষিত সৌন্দর্যমণ্ডিত রাজরাজেশ্বরী মন্দিরটি।
1823 সালে জমিদার রাজেন্দ্রনাথ এই রাজরাজেশ্বরী মন্দিরটি তৈরি করেন। সেখানে বিশাল একটি পিতলের মূর্তি ছিল। সেই মূর্তির সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর ছিল যে দূর দূরান্ত থেকে মানুষ আসতো এই মূর্তিটি দেখার জন্য। কিন্তু দুর্বৃত্তদের থাবা থেকে রেহাই পায়নি সে মূর্তিটি সহ এখানে অনেক মূল্যবান আসবাবপত্র। লুটেরা লুট করে নিয়ে গেছে সব কিছুই। ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটির সৌন্দর্য, জৌলস এখন এখানকার দেওয়াল, এখানকার অবকাঠামোগুলি দেখলে অনুমান করা যায়। দেওয়ালের নকশাগুলি প্রায় মুছে গেছে, সামান্য কিছু অংশই চোখে পড়ছে। গেটে তালাবদ্ধ অবস্থা, তাই ভিতরে প্রবেশ করতে পারছি না। ঢুকতে প্রথমে লক্ষ্য করলাম একটি পিতলের ঘণ্টা। এই মন্দিরটির ভেতরে রয়েছে নাট মন্দির, রাজ রাজেশ্বরী দেবীর জোড়া শিব মন্দির। সে সময় এই রাজ মন্দিরটিতে সব সময় পুজো অর্চনা হতো। শঙ্খধ্বনি, পুরোহিতদের মন্ত্রপাঠ, ভক্তদের পদধ্বনি সব কিছুই থেমে গেছে অনেক আগেই। কালের সাক্ষী হিসেবে শুধু এই মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে আজ। প্রাসাদের ভিতরে অবস্থিত দেবালয় পূজা অর্চনার কাজে ব্যবহৃত হয়। প্রাসাদের সিংহদ্বারে এখন অনেকটাই শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে। প্রাসাদের পেছনের মালিপাড়ায় এখনও বিশাল আকারের পাশাপাশি দুটি শিবলিঙ্গ রয়েছে। কালো পাথরের শিবলিঙ্গ যাতে চুরি হয়ে না যায় সে কারণে গোড়ায় খোয়া সিমেন্ট দিয়ে মজবুত করে ঢালাই করে দিয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকজন।
দর্শনীয় প্রাসাদটির কয়েকটি ভবন বর্তমানে কোনো রকম দাঁড়িয়ে রয়েছে। এই ভবনের চিত্র আপনাদের পরের ভিডিওতে আমি তুলে ধরব। এটি হলো সিংহদ্বারের ভিতরের চিত্র, তালাবদ্ধ অবস্থায় রয়েছে। ছোট্ট একটি ফোকর থেকে ক্যামেরা ঢুকিয়ে সেখানকার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এগুলো অচিরেই সংরক্ষণ করা না হলে হুড়মুড় করে ভেঙে পড়ে যেতে পারে। এখন এই যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত এখানে পুজো অর্চনা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অচিরেই এই স্থাপনাগুলো সংরক্ষণ না করলে কালের গর্ভে এগুলো বিলীন হয়ে যাবে। তাই তাদের কাছে আকুল আবেদন রয়েছে, বাংলার এই ঐতিহ্যগুলো যাতে সংরক্ষণ করা হয়, পরবর্তী প্রজন্ম যাতে দেখে যেতে পারে বাংলার সৌন্দর্য, বাংলার ইতিহাসগুলিকে। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাথে থাকবেন এই বলিহার রাজবাড়ির দ্বিতীয় অংশ দেখার জন্য।